দেখো আমার পাখিও তো সুসাবার শাড়ি পরেছে। দেখো কি দেবো, একটু ঘুরে দেখো তো। হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো। হ্যাঁ এবার করো। আচ্ছা আমার আঙুল আঙুল পট পট করে ফুটে যাচ্ছে। দেখো নাকের পরেছে। তুমি আজকে কোথায় যাচ্ছ?
আমি ম্যামের বাড়ি নাচতে যাচ্ছি।
ম্যামের বাড়ি নাচ করতে যাচ্ছে। তো কি গানে নাচ করবা?
বাচ্চাদের গান।
বাচ্চাদের গান ঝুনঝুন মানে নাচ তুলেছো?
নাচ তুলেছি।
তুলেছো? তা কালকে ফুলে ফুলে ডুলে ডুলে কি হলো?
ওইটা আমি করে নিয়েছি।
ওটা করা হয়ে গেছে?
হুম।
করা হয়ে গেছে বলছে। এটা আমার নাচও করা গেছে। আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠানটা করেনি, সেই অনুষ্ঠানটা আজকে করবে। তাই ওকে বলেছে শাড়ি পরে যেতে, একটা অনুষ্ঠান হবে, তাই নাচও তুলে নিয়ে যেতে বলেছে, তাই তো? তো তুমি নাচে কি গানে একটুখানি নাচটা দেখাও তোমাদের।
না।
দেখাবো না? ও তার মানে এখন দেখাবে না। ও তুমি কানেরও পরেছো? ওলে বাবা রে, একটা হাম্পি দাও।
কানে ফুটিয়েছি।
কানে ফুটিয়েছো?
অথচ ঠাম্মাই জানে না।
ঠাম্মাও জানে না যে কান ফুটিয়েছে।
বাহ,
যাও, চাপি বেশি বাজে।
আবার নাকও ফুটিয়েছে, নাকটা একটু দেখো না।
দাদা কই?
দাদা ঘরে ঘুমাচ্ছে।
ও দাদা পড়তে পেটে 14 বার।